প্রিয় দর্শক, জীবনে এমন কিছু সম্পর্ক আসে যেগুলো আমরা কখনো ভাবিই না যে এতটা গভীরে গিয়ে যাবে। বিশেষ করে যখন ভালোবাসা আসে এমন একজন নারীর কাছ থেকে যিনি ইতিমধ্যেই বিবাহিত, তখন সেই ভালোবাসা হয়ে যায় অনেক বেশি জটিল, নীরব, কিন্তু ভেতরে ভেতরে গভীর। অনেক সময় সেই মহিলা সরাসরি কিছু বলেন না, কিন্তু তার আচরণ, দৃষ্টি, নীরবতা সবকিছুই যেন বলে দেয়, আমি তোমাকে ভালোবাসি। আজকের ভিডিওতে আমরা জানব বিবাহিত মহিলা গোপনে ভালোবাসলে সেই তিনটি ইঙ্গিত আপনি কিভাবে বুঝবেন। কিন্তু তার আগে যদি এমন বাস্তবমুখী ভিডিও আপনার ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কাউকে ছোট করা বা সম্পর্ক নষ্ট করার উদ্দেশ্য নেই। এক, তার চোখের ভাষা আর নীরব হাসি আপনার জন্য আলাদা হয়ে যায়। ভালোবাসা সবসময় মুখে বলা যায় না। বিশেষ করে বিবাহিত মহিলারা অনেক সময় তাদের অনুভূতিকে গোপন রাখেন, কারণ সমাজ, সংসার, দায়িত্ব সবকিছুর দেয়ালের মধ্যে তারা বন্দী। কিন্তু ভালোবাসা যখন আসে তখন সেটি চেপে রাখা সত্যিই কঠিন হয়ে যায়। তাই তারা সরাসরি কিছু না বললেও তাদের চোখের ভাষা সব বলে দেয়। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে গোপনে ভালোবাসেন, তার চোখে আপনি একটা ভিন্ন ঝিলিক দেখতে পাবেন। হয়তো তিনি আপনার দিকে বেশি সময় তাকান না, কিন্তু যখন তাকান তখন সেই চোখে একটা নরম অনুভূতি, এক ধরনের স্নেহ আর অদ্ভুত এক মমতা থাকে, যেন তিনি আপনার মুখের প্রতিটি অভিব্যক্তি পড়তে চান, আপনার হাসিতে হারিয়ে যেতে চান, অথচ কিছুই বলতে পারেন না। এই ভালোবাসা কখনো উচ্চস্বরে প্রকাশ পায় না, বরং নীরব দৃষ্টির ভিতর লুকিয়ে থাকে। হয়তো আপনি যখন কথা বলছেন তিনি চুপচাপ শুনছেন, কিন্তু তার চোখ দুটো যেন আপনাকে প্রশ্ন করছে, তুমি কি আমাকে বুঝতে পারো? এই দৃষ্টির পেছনে কোনো লালসা থাকে না, বরং থাকে এক ধরনের আত্মিক টান। কখনো হয়তো তিনি হেসে ফেলেন আপনার কথা শুনে, একটা মৃদু হাসি যা অন্যদের কাছে সাধারণ মনে হলেও আপনার মনে সেটা গেঁথে যায়, কারণ সেই হাসি আপনার জন্য আলাদা। যখন তিনি আপনাকে দেখেন, চোখ নামিয়ে ফেলেন, আবার অকারণেই সেই চোখে ফিরে তাকান, সেটাই ভালোবাসার সবচেয়ে সূক্ষ্ম ইঙ্গিত। এমন এক মহিলা আপনাকে হয়তো কখনো বলেন না, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার চোখ বলে, তুমি আমার হৃদয়ের একটা জায়গায় জায়গা করে নিয়েছ। এই নীরব ভালোবাসা অনেক সময় প্রকাশ না পেলেও তা অনুভব করা যায় তার উপস্থিতিতে, তার নীরবতায়, তার চোখের ঝলকে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, তিনি কখনোই চান না কেউ জানুক যে তিনি আপনাকে ভালোবাসেন, কারণ তিনি জানেন তার অবস্থান অন্যরকম। সমাজের চোখে এই ভালোবাসা গ্রহণযোগ্য নয়, কিন্তু হৃদয়ের চোখে এই ভালোবাসা একদম বাস্তব। তাই যদি দেখেন কোনো বিবাহিত মহিলা আপনার দিকে এমনভাবে তাকান যেন তার চোখে আপনি বারবার প্রতিফলিত হচ্ছেন, তাহলে বুঝে নিন হয়তো তার ভেতরে একটা নীরব ভালোবাসা জন্ম নিয়েছে।
তার চোখ, তার হাসি, তার চুপ থাকা, এই তিনটাই তখন এক ভাষায় কথা বলে, একটা ভাষা যা উচ্চারণ হয় না, কিন্তু অনুভূত হয় গভীরে। পয়েন্ট দুই, সে আপনাকে অকারণে খুঁজবে, কিন্তু কখনোই স্বীকার করবে না। ভালোবাসা যখন নিষিদ্ধ পথে জন্ম নেয়, তখন সেটি মুখে আসে না, বরং আচরণের ভেতর দিয়ে প্রকাশ পায়। একজন বিবাহিত মহিলা যদি সত্যি আপনাকে গোপনে ভালোবাসেন, তিনি কখনো সরাসরি সেটা বলবেন না, কারণ তিনি জানেন একবার বললে হয়তো সবকিছু শেষ হয়ে যাবে, তার সংসার, তার মান সম্মান, এমনকি তার শান্তি। কিন্তু হৃদয় তো হৃদয়ই, সেটা চুপ করে থাকতে পারে না। তাই তিনি অন্যভাবে আপনাকে খুঁজবেন। প্রথমে আপনি হয়তো বুঝতেই পারবেন না, তিনি হঠাৎ হঠাৎ আপনাকে নিয়ে কথা বলবেন, অজুহাতে পাশে বসবেন, হয়তো বলেন, তুমি কেমন আছো? এই সাধারণ প্রশ্নটার ভেতরে থাকে অনেক গভীরতা, কারণ তিনি সেটা সবাইকে জিজ্ঞাসা করেন না, শুধু আপনাকেই করেন। যদি তিনি কর্মস্থলে বা আপনার আশেপাশে থাকেন, তাহলে দেখবেন আপনি যেদিকে যাবেন তিনি অজান্তেই সেই দিকে চলে যাচ্ছেন। হয়তো কোনো প্রয়োজন নেই, তবুও কথা বলার একটা অজুহাত খুঁজে নেন। আপনি হাসলে তিনি হাসেন, আপনি মন খারাপ করলে তিনিও কেমন যেন নীরব হয়ে যান। এইসব আচরণ ছোট মনে হলেও এর ভেতরেই থাকে তার হৃদয়ের আসল কথা। তিনি প্রতিদিনের মতোই সব কাজ করেন, কিন্তু তার মনে আপনিই ঘোরাফেরা করেন। তিনি হয়তো রাতে আপনাকে মনে করে চুপচাপ মোবাইল হাতে নিয়ে আপনার প্রোফাইল দেখেন, আপনার পুরনো ছবি, পুরনো লেখা, সব কিছু। মনে মনে ভাবেন, যদি একবার বলতে পারতাম তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু বলেন না, কারণ তিনি জানেন বলা মানে ঝুঁকি নেওয়া। তবে আপনি বুঝতে পারবেন তিনি আপনাকে মনে করেন। কেন জানেন? কারণ আপনি না থাকলে তিনি অস্থির হয়ে পড়েন। আপনি একটু দূরে গেলে তিনি অজান্তেই রাগ করেন, আবার কাছে এলে হাসেন। তিনি নিজের মনকে বোঝান, না না, এটা কেবল বন্ধুত্ব, কিন্তু ভেতরে ভেতরে জানেন এটা শুধু বন্ধুত্ব নয়। যদি কোনোদিন আপনি অসুস্থ হন, তিনি অন্য সবার আগে খোঁজ নেন। যদি আপনি দুঃখিত থাকেন, তিনি বোঝার চেষ্টা করেন, কিন্তু জিজ্ঞেস করতে পারেন না। এই না পারা, না বলা, না জানানো ভালোবাসাই সবচেয়ে শক্তিশালী ভালোবাসা। অনেক সময় তিনি আপনাকে নিয়ে অন্য কারো সামনে গল্প করবেন, ও ছেলেটা খুব ভালো, বা ওর মধ্যে আলাদা কিছু আছে। এই কথাগুলো সাধারণ মনে হলেও এগুলো তার ভেতরের অনুভূতির ইঙ্গিত। তিনি হয়তো কোনো কারণ ছাড়াই আপনাকে মেসেজ দেবেন, যেমন তুমি খেয়েছ, বা আজ দিনটা কেমন গেল। এইসব প্রশ্ন আসলে খোঁজ নেওয়ার অজুহাত, কিন্তু বাস্তবে এগুলোর মানে অনেক বড়, তিনি আপনাকে মিস করছেন।
তবে সবচেয়ে মজার ব্যাপার হল, তিনি কখনোই স্বীকার করবেন না যে আপনাকে ভালোবাসেন। বরং যদি কেউ ঠাট্টা করে বলে, তুমি কি ওকে ভালোবাসো, তখনই তিনি রেগে গিয়ে বলবেন, উফ, তুমি এসব বলছো কেন? কিন্তু তার মুখের হাসিটা আর চোখের লজ্জাটা সব বলে দেয় সত্যিটা।
ভালোবাসা লুকিয়ে রাখা যায় না, শুধু মুখ বন্ধ রাখা যায়, কিন্তু হৃদয়ের সিগন্যাল চেপে রাখা যায় না। এই কারণেই যখন একজন বিবাহিত মহিলা আপনাকে গোপনে ভালোবাসেন, তখন তার মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করে, একদিকে দায়িত্ববোধ, অন্যদিকে অনুভূতি। তিনি প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধ করেন, কিন্তু শেষমেশ তার মন হার মেনে নেয় আপনার কাছে। তাই যদি দেখেন তিনি আপনাকে অকারণেই খুঁজছেন, আপনার সুখ দুঃখ নিয়ে ভাবছেন, আপনার পাশে থাকতে চাইছেন, তাহলে বুঝবেন এই ভালোবাসা নীরব হলেও সত্যিকারের। কারণ মিথ্যা ভালোবাসা মুখে আসে, কিন্তু সত্য ভালোবাসা আচরণে প্রকাশ পায়। তিন, আপনার সামনে তিনি অন্যরকম হয়ে যান, যেন এক ভিন্ন মানুষ। ভালোবাসা এমন এক জিনিস যা মানুষকে বদলে দেয়। একজন বিবাহিত মহিলা যখন কাউকে গোপনে ভালোবাসেন, তখন তিনি নিজেও টের পান না যে আপনি যখন তার সামনে থাকেন তখন তিনি সম্পূর্ণ অন্যরকম হয়ে যান। যেমন ধরুন, আপনি তার সামনে গেলে তিনি হঠাৎ চুপ হয়ে যান বা আবার অতিরিক্ত কথা বলতে শুরু করেন। তার শরীরের ভাষা বদলে যায়, কণ্ঠস্বর নরম হয়ে আসে, চোখে এক ধরনের স্নিগ্ধতা ভেসে ওঠে। তিনি হঠাৎ নিজের পোশাক, চুল বা সাজগোজের ব্যাপারে সচেতন হয়ে পারেন, যেন আপনার চোখে সুন্দর দেখাতে চান, কিন্তু সেটা নিজের কাছেও স্বীকার করতে পারেন না। আপনি যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, দেখবেন যখন তিনি অন্যদের সঙ্গে কথা বলেন তখন একভাবে কথা বলেন, কিন্তু আপনার সঙ্গে কথা বলার সময় তার কণ্ঠে মায়া ঝরে। আপনার নাম উচ্চারণের সময় তার চোখে একরকম আলো জ্বলে উঠে। তিনি হয়তো ছোটখাটো বিষয়েও আপনার প্রশংসা করবেন, তুমি খুব ভালো মানুষ, তুমি অন্যদের মতো না। এই প্রশংসাগুলো সাধারণ মনে হলেও এগুলো তার হৃদয়ের গভীর জায়গা থেকে আসে। আরেকটা বড় ইঙ্গিত হল আপনার সামনে তিনি লজ্জা পান। হয়তো আপনি হঠাৎ তার দিকে তাকালেন, তিনি চোখ নামিয়ে ফেললেন, ঠোঁট কামড়ালেন বা অন্যদিকে তাকালেন। এই সব আচরণ স্বাভাবিক মনে হবে, কিন্তু এগুলোই বলে দেয় যে তার মনে কিছু আছে। যদি আপনি একটু মনোযোগ দেন, দেখবেন যখন তিনি আপনার কাছে নেই, তিনি হয়তো অন্যদের সঙ্গে হাসি তামাশা করেন, কিন্তু আপনি আসলেই হঠাৎ শান্ত হয়ে যান, কারণ আপনার উপস্থিতি তার মনে অন্যরকম স্পন্দন জাগায়। তার হৃদস্পন্দন বেড়ে যায়, কিন্তু তিনি সেটা লুকানোর চেষ্টা করেন। আরও একটা ব্যাপার আছে, তিনি আপনার সাফল্যে খুশি হন, কিন্তু কোনো অন্য মেয়ে যদি আপনার কাছাকাছি আসে তখন ভেতরে ভেতরে কষ্ট পান। তিনি সেটা প্রকাশ করবেন না, কিন্তু আচরণে বোঝা যায়। আপনি যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলেন, তিনি হঠাৎ নীরব হয়ে যাবেন বা বিষণ্ণ হয়ে পড়বেন। এই নীরব ঈর্ষা আসলে ভালোবাসারই ইঙ্গিত।
এমনকি তিনি অনেক সময় নিজের মনের কথা অন্যভাবে প্রকাশ করেন, যেমন কোনো গল্প বা কবিতার মাধ্যমে, কোনো ইঙ্গিতপূর্ণ স্টেটাস দিয়ে, বা আপনাকে উদ্দেশ্য করে এমন কিছু বলেন যা বোঝা যায় না, কিন্তু আপনি যদি হৃদয় দিয়ে শোনেন তাহলে বুঝবেন ওটা আপনার জন্যই বলা। এই পরিবর্তনগুলোই প্রমাণ করে তিনি আপনাকে গোপনে ভালোবাসেন। কিন্তু সেই ভালোবাসা মুখে আসতে পারে না, কারণ তিনি সমাজ, পরিবার, সন্তান সব কিছুর ভারে আটকে আছেন। তবুও তিনি তার ভেতরের ভালোবাসাকে মরতে দেন না, বরং নীরবে অনুভব করেন। আপনার উপস্থিতি তার জীবনের নীরব আলো হয়ে ওঠে, যা কেউ জানে না, কিন্তু তিনি প্রতিদিন অনুভব করেন।
তাই যদি দেখেন কোনো বিবাহিত মহিলা আপনার সামনে বদলে যান, চোখে কোমলতা আসে, কণ্ঠে মায়া, আচরণে অস্বস্তি, তাহলে বুঝে নিন তার ভেতরে একটা অদৃশ্য ভালোবাসা জেগে উঠেছে। এটা হয়তো প্রকাশ পাবে না কখনো, কিন্তু সেটি মিথ্যা নয়। এই নীরব ভালোবাসাই সবচেয়ে পবিত্র, সবচেয়ে গভীর এবং সবচেয়ে কষ্টদায়ক। প্রিয় দর্শক, ভালোবাসা কোনো বয়স বা অবস্থার সীমায় আটকে থাকে না। এটি এমন এক অনুভূতি যা অজান্তেই জন্ম নেয়, অজান্তেই কারো হৃদয়ে স্থান করে নেয়। তবে আমাদের মনে রাখতে হবে, ভালোবাসা যদি কারোর জীবনে আসে এমন অবস্থায় যেখানে তা প্রকাশ করা যায় না, তখন সেটি দায়িত্ব এবং সম্মানের সীমায় আটকে রাখা উচিত। একজন বিবাহিত মহিলা যদি কাউকে গোপনে ভালোবাসেন, তার মানে এই নয় যে তিনি খারাপ মানুষ। তিনি শুধু মানুষ, যিনি অনুভব করেন, যিনি ভালোবাসতে পারেন কিন্তু বলতে পারেন না। তাই এমন ভালোবাসাকে সম্মান দিন, অপব্যবহার করবেন না। যদি কেউ আপনার প্রতি অনুভূতি পোষণ করে, তবে তাকে কষ্ট না দিয়ে বোঝার চেষ্টা করুন, শান্তি দিন। কারণ ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা কাউকে ভাঙে না, বরং মনের ভেতর আলোক ছড়ায়। শেষে শুধু একটা কথা, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সেটা চুপ থাকলেও কথা বলে।